Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই নিরাপদে থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে খুব মজার একটি পিঠার recipe শেয়ার করব, আর এটি হচ্ছে teler pitha। অনেকে এই তেলের পিঠাকে বিভিন্ন নামে ডেকে থাকেন, poa pitha, vaja pitha ইত্যাদি। তবে যে নামেই ডাকা হোক না কেন এই পিঠাটি খেতে অত্যন্ত সুস্বাদু। যে কোনো ঋতুতেই এই পিঠাটি তৈরি করে খাওয়া যায়, তবে শীতের আমেজে এই পিঠার স্বাদ থেকে কেউ বঞ্চিত হতে চান না। দেখা যায় অনেকেই দুই বা ততোধিকবার বাড়িতে বানিয়ে থাকেন। এখানে 400 গ্রাম ওজনের একটি খেজুরের গুড়ের চাকা নিয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। আমি এখান থেকে পুরোটা ব্যবহার করব না, আমি 300 গ্রামের মতো ব্যবহার করব। আপনারা কতটুকু মিষ্টি খাবেন সে অনুযায়ী কম বেশি গুড় ব্যবহার করতে পারেন। গ্রেট করা হয়ে গেছে। এখন একটি পাত্রে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। এই পানির মধ্যে গ্রেট করা খেজুরের গুড় আমি দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম হিটে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিব। নেড়ে আমি জাল দিয়ে নিব। যেহেতু গুড়গুলো আমি গ্রেট করে নিয়েছি, গুড়ের দানাগুলো যেন পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই। যখন গুড়গুলো মিশে যাবে এবং একটি বলক আসবে তখনই নামিয়ে নেব। গুড়ের এই মিশ্রণটি আমি পুরোপুরি ঠান্ডা করে ফেলব না। যখন হালকা কুসুম গরম থাকবে তখন pitha তৈরির ব্যাটারে আমি এটি ব্যবহার করব। pitha ভাজার কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন গরম করে নিব। আমি তেলের পিঠাটি তৈরি করার জন্য এই চামচটি ব্যবহার করব। কেনা আতপ চালের গুঁড়া দিয়ে আমি আজ পিঠাটি তৈরি করব। একটি বাটি নিয়ে নিচ্ছি। এখন একটি চালনির উপরে দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা, লবণ স্বাদ মতো এবং খুব সামান্য পরিমাণ বেকিং সোডা। এখন ভালোভাবে চেলে নেব।
হয়ে গেছে। এখন এর মধ্যে জাল দিয়ে রাখা গুড়ের মিশ্রণটি দিয়ে দিব। গুড়ের মিশ্রণ এখানে হালকা কুসুম গরম আছে। আমি গুড়ের মিশ্রণ অল্প অল্প দেব আর মিশাবো। গুড়ের মিশ্রণটিও আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিব। আমার এখানে 3 কাপ গুড়ের মিশ্রণ লেগেছে। চালের গুঁড়া ও ময়দার তারতম্যে গুড়ের মিশ্রণ কম বেশি লাগতে পারে। খুব ভালোভাবে মিশিয়ে পিঠার ব্যাটারটি তৈরি করে নিব। এর গাঢ়ত্বটা হবে এরকম, বেশি ঘনও না, বেশি পাতলাও না। আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেব। pitha তৈরির আগে পিঠার ব্যাটারটি আমি আরেকবার ভালোভাবে মিশিয়ে নেব। গরম তেলের মধ্যে এখন পিঠার ব্যাটারটি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই পিঠাটি হালকাভাবে উপরে ভেসে উঠবে এবং ফুলে উঠবে। আর একটু বেশি ফুলানোর জন্য আমি সাইড থেকে এভাবে তেল দিয়ে দিচ্ছি। এক পাশ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। অপর পাশটিও আমি সুন্দরভাবে ভেজে নিব। ভালোভাবে পিঠাটি ভাজা হলে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি বাকিগুলোও ভেজে নিব। আমার কড়াইটি যেহেতু বড়, সেজন্য এবার একসাথে অনেকগুলো করে ভাজব। pitha তৈরি করার জন্য তেল আমি মিডিয়াম টু হাই হিটে গরম করে নিয়েছিলাম এবং পরে pitha তৈরির আগে মিডিয়াম টু লো হিটে আমি চুলার আঁচটি করে দিয়েছিলাম। এখন আমি পিঠাগুলো মিডিয়াম টু লো হিটে তৈরি করে নিচ্ছি। pitha তৈরির ক্ষেত্রে আপনারা ছোট কড়াই অথবা একটু গভীর ফ্রাই প্যানও ব্যবহার করতে পারেন। আমার কাছে ছোট কড়াই ছিল না, তাই আজ এই বড় কড়াইটি ব্যবহার করছি। বড় কড়াইটি এই ফার্স্ট আমি ব্যবহার করছি, সেজন্য আমার একটু সন্দেহ ছিল পিঠাগুলো তলে আটকে যায় কিনা। সেজন্য আমি আধা ঘন্টা আগে তেল দিয়ে চুলার আঁচে বসিয়ে দিয়েছিলাম। এর ফলে পিঠাগুলো নিচে আটকে যায়নি, খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। আপনাদের সাথে আমার একটি টিপস শেয়ার করা হয়ে গেল, ভালোই হলো। আমি যে পরিমাণ pitha তৈরির জন্য ব্যাটার তৈরি করেছিলাম তা দিয়ে 24টি pitha তৈরি করা হয়েছিল। যদি আপনারা কম করতে চান তাহলে অনুপাতে উপকরণগুলো কম করে নেবেন।
তৈরি হয়ে গেল খেতে অত্যন্ত সুস্বাদু teler pitha। আশা করছি recipe টি আপনাদের ভালো লাগবে। এই পিঠাটি গরম গরম খেতে যেমন ভালো লাগে, ঠান্ডা হলে খেতে আরও বেশি ভালো লাগে। আপনাদের জন্য একটি pitha আমি ভেঙে দেখাচ্ছি। পিঠার দুই পাশটা খুব সুন্দর হয়েছে, ভিতরটাও হয়েছে অনেক ভালো। যদি পিঠার এই recipe টি আপনাদের ভালো লেগে থাকে এবং recipe র ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও নিচে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাকে সাপোর্ট করার জন্য এবং পরবর্তীতে আরও অনেক নতুন নতুন recipe র ভিডিও দেখার জন্য। সবাই নিরাপদে থেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।